বিসমিল্লাহির রহমানির রহিম। কামরাঙ্গীরচর থানা শ্রমিক দল কর্তৃক আয়োজিত, হাসান নগর ইউনিট কর্তৃক আয়োজিত সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আজকের এই দোয়া মাহফিল। দোয়া মাহফিলের সভাপতিত্ব করছেন কামরাঙ্গীরচর থানা শ্রমিক দলের সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ কাজল খান। মঞ্চে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা কামরাঙ্গীরচর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি সহযোদ্ধা এস এম সায়েম। মঞ্চে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা বিএনপি নবগঠিত কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক হাজী জহিরুল হক। আরও উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম। মঞ্চে আরও উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা পঞ্চান্ন নং ওয়ার্ড বিএনপির অন্যতম আহ্বায়ক সহযোদ্ধা বন্ধু শহীদুল হক। মঞ্চে উপস্থিত আছেন ছাপ্পান্ন নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী আহ্বায়ক সহযোদ্ধা বন্ধু গোলাম রসুল শামীম। মঞ্চে আরও উপস্থিত আছেন কামরাঙ্গি ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক সাবেক কামরাঙ্গীরচর থানা শ্রমিক দলের সফল সভাপতি জসিম। মঞ্চে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা যুব দলের সাবেক নেতা সাবেক স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাহিদ হাসান তপু। মঞ্চে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা ওলামা দলের সংগ্রামী সাবেক আহ্বায়ক এবং ঢাকা মহানগর দক্ষিণ ওলামা দলের কার্যকরী সদস্য মাওলানা শফি শফিউদ্দিন জিহাদি। মঞ্চে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানা তাঁতি দলের সংগ্রামী আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ তাঁতি দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, আমার একান্ত সহযোদ্ধা। এক সময় আমি যখন এই কামরাঙ্গীরচরে থাকতে পারতাম না, বিভিন্ন এলাকায় থাকতাম, সেন্টুকে যখন আমি বলতাম যে এই প্রোগ্রামগুলো করতে হবে, আপনি একটু দেখা করেন, আমার সাথে যোগাযোগ করেন, যত দূরই হোক সে আমার ডাকা মাত্র আমার কাছে চলে আসতো। আমাদের সহযোদ্ধা আব্দুল আওয়াল সেন্টু। মঞ্চে উপস্থিত আছেন প্রিন্সের এই জাসাসের প্রিন্স। মঞ্চে উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের আমাদের স্বেচ্ছাসেবক দলের কৃষক সরি কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শহীদ এবং এই আজকের অনুষ্ঠানে শ্রমিক দলের অনুষ্ঠানে শ্রমিক দলের সাধারণ সম্পাদক সদস্য সদস্য সচিব ফাইজুল সহ এখানে আরও অনেক নেতৃবৃন্দ, আমাদের ওয়ার্ড বিএনপি যুগ্ম আহ্বায়কবৃন্দ আছেন এবং বিভিন্ন স্তরের নেতৃবৃন্দরা আছেন। আমাদের মহিলা দলের সাবেক এই মহিলা দল কামরাঙ্গীরচর থানার সাবেক সভা সভানেত্রী সেতারা খালা সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সকলকে জানাচ্ছি কামরাঙ্গীরচর থানা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আসলে এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই। এখানে আমরা বিএনপি, আমাদের চেয়ারপারসন অসুস্থ, ওনার ওনার জন্য আমরা সুস্থ কামনার জন্য দোয়ার আয়োজন করা হয়েছে। যেহেতু একটা মাহফিলের মতো হয়ে গেছে, আর সেখানে কিছু কথা বলতেই হয়, সবাই বলেছেন, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা সবাই বলে গেছেন। আমি শুধু একটা দুইটা কথা বলে শেষ করব। আজকে আমরা যে নেত্রীর জন্য এখানে দাঁড়িয়েছি, তিনি কিন্তু আসলে এই গণতন্ত্রের জন্য দীর্ঘ দশকের পর দশক কাজ করে যাচ্ছেন, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো রক্ষা করার জন্য দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছেন। আজকে আপনার আমার ভোটের অধিকারের জন্য, মৌলিক অধিকারের জন্য, গণতান্ত্রিক সকল অধিকারের জন্য উনি দীর্ঘদিন এই দেশে কাজ আন্দোলন করে যাচ্ছেন ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে। আজকে দেখেন, ওনাকে ভয় পেয়ে, ওনার আন্দোলনকে ভয় পেয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটা কথা না বললেই নয়, তিনি দীর্ঘ চল্লিশ বছর যে বাড়িতে বসবাস করতেন সেনাকুঞ্জে, সেখান থেকে এই শেখ হাসিনা তাকে বের করে দিয়েছে। আজকে দেখেন, খালেদা জিয়াকে ঘর থেকে বের করে দিয়েছে। আজকে বাংলার জনগণ এই শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা এই বাংলাদেশ থেকে তার থাকার কোনো জায়গা হয় না, সে চুরি করে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, পালিয়ে গেছে না? আজকে যে যেমন অপকর্ম করবে সেটার ফলও তাকে ভোগ করতে হবে ইনশাল্লাহ। আজকে আমার নেত্রীকে, তিনি চেয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা একটা মামলা দিয়ে জেলে ভরে রেখেছিলেন, একটি পরিত্যক্ত জেলে ওনাকে আটকে রাখা হয়েছে, যেখানে কিন্তু একটা কুকুরও থাকে না। একটি লালবাগ সেন্ট্রাল জেলটা আপনারা সবাই শুনেছেন, শুনেছেন না? একটা পরিত্যক্ত জেল, একটা মানুষ সেখানে থাকে না, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই শেখ হাসিনা সেখানে বন্দি করে রেখে রেখেছিলেন এবং বন্দি করে রেখে ওনাকে তিলে তিলে কোনো বিনা চিকিৎসায় মেরে ফেলতে চেয়েছিলেন। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, এটার মূল নায়ক হচ্ছে স্বৈরাচার শেখ হাসিনা। কারণ উনি চেয়েছিল মেরে ফেলতে, কিন্তু মেরে মেরে ফেলতে পারে নাই, উনি বেঁচে আছেন, কিন্তু উনি মৃত্যুশয্যায় আজকে পাঞ্জা লড়তেছেন। কেন কেন উনি মৃত্যুশয্যায় পাঞ্জা লড়তেছেন? উনি আমাদের, আপনার জন্য, আমার জন্য ভোটের অধিকার, মৌলিক অধিকার রক্ষা করার জন্য উনি আন্দোলন করেছেন, এই জন্যই তাকে মেরে ফেলতে চেয়েছিল জেলখানায় রেখে। আজকে যিনি অসুস্থ, আমরা মন থেকে মন থেকে অন্তরের অন্তঃস্থল থেকে সবাই দোয়া করব আমরা যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আবার সুস্থ অবস্থায় আমাদের মাঝে ফিরে পাই এবং আমরা সামনে নির্বাচন, সেই নির্বাচনে যেন আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পাশে পাই এবং তিনি যেন সুস্থ হয়ে দেশ গড়ার কাজে নিয়োগ হতে পারেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহাম্মদ নাঈম ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।